হুগলি জেলার শেওড়াফুলিতে শেওড়াফুলি রেলওয়ে 1 নম্বর গেটের সামনে স্টেশন রোডে INTUC অনুমোদিত শেওড়াফুলি বৈদ্যবাটি রিক্সা শ্রমিক ইউনিয়ন থেকে আর,জি কর হাসপাতালে নিহত চিকিৎসক দিদিভাইয়ের স্মৃতিতে এক মহতী সারাদিন ব্যাপী রক্তদান শিবির হয়ে গেল। শ্রী শ্রী বিশ্বকর্মা পুজোর রাত পোহালেই পূজা যজ্ঞরতিও চলবে, ঠিক তার আগের দিন বিশ্বকর্মা বাবার মণ্ডপ স্থানেই মুমূর্ষ রোগীদের স্বার্থে তাদের প্রাণ বাঁচাতে মহতী রক্তদান শিবিরে রিক্সা চালক থেকে সাধারণ মানুষের উপস্থিতি, রক্তদান আয়োজকরা অনুপ্রাণিত হন।
আমাদের রিক্সা চালক ভাইরা যারা সকলে অক্লান্ত পরিশ্রম করে তাদের রুজি রোজগার সংগ্রহ করেন।
রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি মলয় ঘোষ এবং সম্পাদক সমর রায় থেকে শুরু করে প্রধান উদ্যোক্তা শ্রীমতী পার্বতী রায়ের এবং সহযোগী রিক্সা চালকদের অক্লান্ত পরিশ্রমে এলাকাবাসীরা বেজায় খুশি।
শ্রম করছে তারা প্রতি বছর করে।
খুশি হবেন না কেন? সারাদিন রোদ, জল, বৃষ্টি, শীত উপেক্ষা করে সাধারণ মানুষের সেবা করে আসছেন এই রিক্সা চালকেরা। তাদেরই সংগঠন, তাদেরই উপস্থিত এবং এমন মহতি উদ্যোগ সকলকে মুগ্ধ করেছে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
আমাদের ট্রেজারার কোষাধ্যক্ষা শ্রীমতী পার্বতী রায় সহ আমাদের কমিটির সবাইকে আমি ধন্যবাদ জানাবো। এবং আজকের এই রক্তদান শিবির, আপনারা জানেন, সম্প্রতি আরজি কাণ্ডে আর,জি কর হসপিটালে যে ভয়ঙ্কর নারকীয় ঘটনা ঘটেছে, একজন কর্তব্যরত চিকিৎসক, একজন মহিলা, তাকে যেভাবে নারকীয় অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, যার প্রতিবাদে আজকে সারা পশ্চিম বাংলা কেন, সারা ভারতবর্ষ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষ প্রতিবাদে উৎসাহিত, তারা বিচার চাইছে, ফাঁসি চাইছে। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের যে সংহতি, এই আন্দোলনের পেছনে আন্দোলনের সঙ্গে আমাদের সংহতি জানাচ্ছি।
আজকে যে পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গ তথা কলকাতা এবং সারা ভারতবর্ষব্যাপী, এমনকি বিদেশেও এই প্রতিবাদের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছে। একটাই জিনিস মানুষ চাইছে, আমরা চাইছি, সাধারণ মানুষ চাইছে যে এইরকম একটা নারকীয় ঘটনা একটা সুরক্ষিত হসপিটালের ভিতরে ঘটলো, অথচ এখনো পর্যন্ত প্রকৃত দোষীদেরকে পাকড়াও করে বিচার শুরু হলো না।
দাবি একটাই যে এই নারকীয় হত্যাকাণ্ডের প্রকৃত বিচার চাই। দেশে আজকে আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছেছে, এই ঘটনার মাধ্যমে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রশাসন কোনো কিছু গোপন করতে চাইছে, এটা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেছে।